বলুন,
রামরতন নস্কর।
জেল ভরো আন্দোলন কেন করতে এসছেন?
আমরা জেল ভরো আন্দোলন করতে এসেছি, প্রধান তিনটি কারণ আছে। প্রথম কারণ হলো আমাদের ইভিএমকে সরিয়ে দিয়ে আমাদের ব্যালটে ভোট করতে হবে। দু নম্বর আছে আমাদের এই জাতি আধারিত গণনা করা হচ্ছে না, সেটা করতে হবে। এবং তৃতীয়টা আছে যে আমাদের আমাদের যে বাবা সাহেবের বাবা সাহেবকে আমাদের অমিত শাহ যে অবমাননা অবমাননা করেছেন এবং সেখানে ওনাকে অনেক কুমন্তব্য করেছেন, তার বিরুদ্ধে। তো প্রথমটাই বলছি,
কতগুলো সংগঠন আছে এই আজকে জেল ভরো আন্দোলনে? আপনাদের সমর্থনে কতগুলো আন্দোলনে যুক্ত হয়েছে?
এখানে আমাদের আন্দোলনে যুক্ত হয়েছে BharatMuktiMorcha এবং যে RastriyaParibartanMorcha, এইভাবে আমাদের চারখানা ইয়ে সংগঠন আছে। তো তার মধ্যে আমাদের যে ইভিএমেরটাই আমাদের প্রধান কারণ। তার কারণ হচ্ছে এই ইভিএম ইভিএম আমাদের দু হাজার চার সালে শুরু হয়েছে। দু হাজার চার সালে ইভিএম এবং দু হাজার নয় সালে কংগ্রেস সরকার এটা আমাদের ঘোটালা করে ওরা জয়লাভ করেছে। তো এই ঘোটালা করে ওরা জয়লাভ করেছে এবং দু হাজার চোদ্দো এবং দু হাজার উনিশ সালে সেখানেও আমাদের বিজেপি সরকার সেখানেও ঘোটালা করে এরা জয়লাভ করেছে। তো এই ইভিএমের বিরুদ্ধে আমাদের কেন না ইভিএমের দ্বারা স্বচ্ছ সুন্দর ভোট কখনো হয় না, সেটা দেখিয়ে দিয়েছে কারা না ইভিএম তৈরি করেছে আমাদের আমেরিকা। সেই আমেরিকায় কিন্তু এই ইভিএমের মাধ্যমে ভোট হয় না। কেন না ইভিএমের মাধ্যমে ভোট হলে স্বচ্ছ এবং সুন্দর হয় না। সেখানে আমাদের সুব্রমণিয়াম স্বামী সমস্ত তথ্য দিয়ে আমাদের সুপ্রিম কোর্টে জমা দিয়েছে যে এইভাবে এটা সুন্দর এবং স্বচ্ছ ভোট হতে গেলে
আচ্ছা, আপনাকে আরেকটা প্রশ্ন করি, ছাব্বিশ হাজার চাকরি চলে গেছে এসএসসির এই পশ্চিমবঙ্গে, একে এখানেও কি ইভিএম এর গলত আছে?
এখানে ইভিএমের গলদ কিছু কম বেশি থাকতে পারে, কিন্তু ইভিএমের ঘটনা যেটা বেশি আছে যেটা ভোট কেন্দ্রে ভোট কেন্দ্রে এরা এই ইভিএমের কারচুপি করে এরা জিতে যাচ্ছে। কেন না আমাদের সুপ্রিম কোর্টের অর্ডার দিয়েছে যে যদি কোনো ভোট নেওয়ার সময়তে যদি এই ইভিএম মেশিনের সাথে ভিভিপ্যাট মেশিন যোগ করা হয় তবেই নাকি সেটা স্বচ্ছ এবং সুন্দরভাবে ভোট হবে। কিন্তু আমাদের এই ভিভিপ্যাট মেশিন, আমাদের লিডার হলো অল ইন্ডিয়াতে ওয়ামেন মেসরাম, তার নেতৃত্বেই আমরা এই আমরা পথচারী আমরা এই যে আমরা আন্দোলন করছি তার নেতৃত্বে।
আপনার লিডার কে? পশ্চিমবঙ্গ সহ আর কোন কোন রাজ্যে হচ্ছে?
ভারতবর্ষের যে তেইশটা রাজ্যেই হচ্ছে, ভারতবর্ষের আমাদের ওই পাঁচশো।